মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে মুসলমানি কাম সারা
আল্লাহ আকাশের তারা মুসলমানি কাম সারা
এদিক তাকাও, তুমি এদিক তাকাও।
না কালা।
সাদা
দর্শক, আজকে পাওয়ারওয়ালা ব্যাটারি লাগে শোনায়। অবশ্যই বংশগত আজম দিয়ে করাবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে করাবেন, নকল আজম থেকে সাবধান। আর এই কাজটা কিন্তু বংশগত আজম দিয়ে করাবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে করাবেন, নকল আজম থেকে সাবধান। আর এই কাজটা কিন্তু পৃথিবী যখন সৃষ্টি হয়েছে ময়মুরব্বীর আজম দিয়ে করাইছে। আপনারা আজম দিয়ে কাজটা করাবেন, ক্লিনিক মেডিটেক ফার্মেসি দিয়ে কাজ করাবেন না, ফার্মেসি থেকে বিরত থাকবেন, সাবধান। ফার্মেসি থেকেও মুসলমানি করাইবেন না, 2টা টাকা বেশি গেলে আপনারা আজম দিয়ে করাইবেন। অভিজ্ঞ আজম দিয়ে এবং বংশগত আজম দিয়ে কাজ করাইবেন।
ভালো
সকিনের মারি বিয়ে করে এলাম, আর 50 লাখ টাকা লমু, একটা মোটরসাইকেল লমু, একটা গাড়ি নিমু, আর একটা বাড়ি।
মেরে বিয়ে করে ফেলাম। 50 লাখ টাকা নিব, একটা মোটরসাইকেল নিব, একটা গাড়ি নিব, একটা বাড়ি।
বিয়ে করবা ঢাকা না দেশে?
বিয়ে করবো ঢাকা না দেশে?
কোন জায়গা? পূর্ণ ঢাকা।
ঢাকা।
দর্শক, আজকে আমার শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু, অলিম্পিক, আকাশে তারা, মুসলমানি কাম সারা।
দর্শক, আজকে আমার সোনায় পাওয়ার ব্যাটারি লাগাবো, অলিম্পিক, আকাশে তারা, মুসলমানি কাম সারা।
বসেন।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব
কোনো ব্যথা আছে আঙ্কেল?
না
করে দেবেন।
কোনো ভয় আছে?
না।
বলে 1 2 3।
1 2 3।
শোনা গেল my machine.
শোনা গেল Mymensingh.
আল্লাহ আমি ভালো হইলে সকিনের মাইরে বিয়ে করে এলাম, আর 50 লাখ টাকা লমু।
আল্লাহ আমি ভালো হলে
হয়ে গেছে ইনশাল্লাহ। চোখ ছাড়ানো হোক, হয়ে গেছে, হয়ে গেছে।
ছাড়েন, চোখ ছেড়ে দেন।
আকাশে তারা, মুসলমানি কাম সারা।
আকাশে তারা মুসলমানি কাম সারা।
এদিক তাকাও, তুমি এদিক তাকাও।
এখন ধলা বউ বিয়ে করবি না কালা?
সাদা।
সাদা। বলে 1 2 3.5।
1 2 3.5।
শোনা গেলে my machine.
শোনা গেল ময়মনসিংহ।
এই নিচে রাখেন, মেললে দেন। হ্যাঁ, এইভাবে
এখন আপনি দেন আঙ্কেল, সমস্যা নেই, এখন ভয় নাই, কোনো ভয় নাই।
হয়ে গেছে। এই ওষুধটা কোনো ব্যথা আছে?
না না।
কোনো ভয় আছে? দর্শক দর্শক আদার খাইতে এই বাউরিন
ময়মনসিংহ।
তাকাও, এই যে এদিক তাকাও। দর্শক, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন।
বলো।
সুন্দর হয়েছে।
তুমি দেখো না সুন্দর হয়েছে। তুমি দেখছো।
হ্যাঁ, মেললে তো ঢিলে দাও, হাত নর্মাল দাও, হাত ঢিলে দাও, নর্মাল থাকো। ঠ্যাং মেললে না দিলে আমি বান্ধে দিব, তুমি দুদিকে মেললে দিতে। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর। আকাশের লক্ষ্য তারা, মুসলমানি কাম সারা।
আকাশের লক্ষ্য তারা, মুসলমানি কাম সারা।
আজকে আমি মুসলমানি হয়ে গেছি।
মুসলমান হয়ে গেছি।
সবাই দোয়া করবেন, দেশবাসী, সব হুজুর, আলেমেরা, হাফেজরা, আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
সবাই দোয়া করবেন দেশবাসী, সব হুজুর, আলেমেরা, হাফেজরা, তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ভালো হইলে সুন্দর একটা বিয়ে দিমু।
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আমরা দেশবাসী সবাই দাওয়াত দিমু, মিষ্টি খাবার দাওয়াত, হাতে দিয়ে বাজাই খান, মিষ্টি খাবার দাওয়াত, হ্যাঁ।
আমরা দেশবাসী সবাই দাওয়াত দিমু, মিষ্টি খাবার দাওয়াত।
বিয়ে করবো কয়টা, দুইটা না তিনটা?
একটা।
পানি কম খাবো আজকে দিন, হালকা মোবাইলটা মানে ধরে না, এইভাবে ধরে না, খোলার পরে কোনো কোনো আমি বিয়ে করবি সাদা না কালা?
কয়বার ঘুম?
বলতে হইব।
যে কয়বার বলে এই কয়বার।
তোমার গ্রামের বাড়ি কই? খুলনা না?
তোমার নাম কি?
তাসিন।
তোমার আব্বুর নাম?
নূর মোহাম্মদ।
তোমার বোন নাম?
হ্যাঁ?
বউ আছে? বউ
না।
দাদি আছে?
নানি নাই? নানি নাই?
না।
কথা বলো, নানি আছে?
আছে।
তো বউ তো কবে বউ নাই। দাদি আছে?
আছে।
কই?
গ্রামে।
তুমি মিস কল দাস?
হাদি।
কয়টা?
প্রতিদিন তো আর দেই না।
সপ্তাহে কয়টা দাস মিস কল?
প্রতিদিন স্কুল একটা দিই।
লড়বা না, চুপ করে শুয়ে থাকবা। রাত পানিটা কি করলি রে?
না, আমি কোনো দুঃখ পাই নাই।
দর্শকের বলো আমি কোনো দুঃখ পাই নাই।
আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন,
আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন।
লাইক করবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
কালকে তিনটা না একটা লুজ দিতে হইবে। হ্যাঁ, সকাল 10টার মধ্যে।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
পানি খাবা না 2 দিন, পানি খেলে তো পেট ফুলে যাবে।
আর ঢাকার যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাথা না কালা।
সাদা।
দর্শক, আজকে পাওয়ারওয়ালা ব্যাটারি লাগে শোনায়।
পাহাড় একটা ব্যাটারি লাগাইছি সোনায়।
আকাশে তারা, আমার মুসলমানি কাম সারা।
আকাশে তারা। আবার মুসলমান কাম সারা।
কোনো দুঃখ পাইছো?
না।
দর্শকের বলো সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আপনারা আজম দিয়ে করাইয়েন,
তুমি মাদ্রাসা পড়বে না?
আপনারা আজম দিয়ে করায়েন, অভিজ্ঞ আজম দিয়া আর বংশগত আজম দিয়া,
কিন্তু অভিজ্ঞ আজম দিয়া আর বংশগত আজম দিয়া। আর দেশের সরকার আমার জন্য দোয়া করবেন।
আর দেশের সরকার আপনার জন্য।
দাও তিনটা দাও। হ্যাঁ, শেষ হয়ে গেছে। আজ কিন্তু যাই কোনো না কোনো চুপ করে শুয়ে থাকতে হবে। এই যে
দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না, মাছ মাংস খাওয়া যাবে না, সাবধান। খাওয়ার জিনিস খাওয়া যায় না, মাংস খাওয়া যাবে লাগে অসুবিধা না।
কি সুন্দরভাবে মুসলমানি কাজ করানো হয়েছে। অভিজ্ঞ আজম দিয়ে আপনারা মুসলমানি কাজ করাবেন।
ওই শিল্পী।
সম্পূর্ণ ব্যথা মুক্তভাবে মুসলমানি কাজ করানো হয়েছে। তোমার নাম জানি কি ভাইয়া?
তাসিন।
তাসিন। আজকে তাসিনের মুসলমানি কাজ করানো হয়েছে।